মানি না, মানব না। আইনজীবীর বিরুদ্ধে, আইনজীবীর বিরুদ্ধে গণতন্ত্র চালিয়ে দাও, পুড়িয়ে দাও। সিন্ডিকেটের কালো হাত, অবৈধ গণতন্ত্র মানি না, মানব না। আইনজীবী জনতা, আইনজীবী জনতা গড়ে তুলো একতা। অবৈধ সংশোধন মানি না, মানব না। আজকে কক্সবাজার বারে একটি গঠনতন্ত্র সংশোধন নামে যে প্রহসনের গঠনতন্ত্র সংশোধন করা হয়েছে, সেই সংশোধনের বিরুদ্ধে আজকে আইনজীবী সমাজ আমরা একত্রিত হয়েছি। বিক্ষুব্ধ সমাবেশ এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি কক্সবাজার আদালতের স্পিডি ট্রায়াল কোর্টের বিজ্ঞ পিপি জনাব অ্যাডভোকেট শওকত ওসমানকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আপনারা জানেন, কিছুদিন আগে সংবিধান সংশোধন বলে একটি তলবি সভা ডাকা হয়। সেখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় গোপনে এখানে সংবিধান আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গত বিগত বছর থেকে যেখানে দশ বছর প্র্যাকটিস হলে সেক্রেটারি নির্বাচন করতে পারবে এবং পনেরো বছর প্র্যাকটিস হলে সভাপতি নির্বাচন করতে পারবে, এরকম পূর্বের সংবিধান ছিল। হঠাৎ করে গোপনে একটা সংবিধান করে সেটাকে সেক্রেটারি করতে হলে পনেরো বছর এবং সভাপতি করতে হলে বিশ বছরে নিয়ে গিয়ে সেটা কেন তলবি সভায় পাশ হয় নাই, কিন্তু ওনারা পাশ বলে এটা চালিয়ে দিচ্ছে। এখন আমার কথা হচ্ছে, আমেরিকার মতো দেশে যদি চল্লিশ বছরের পরে গিয়ে যদি প্রেসিডেন্ট হতে পারে এই এই কক্সবাজার বারে, তাহলে যদি একজন একজন আইনজীবী যদি তিরিশ বছর পঁয়ত্রিশ বছরের যোগদান করে, তাকে যদি আইনজীবী সমাজ নেতা হিসেবে মেনে নেয়, আপনি সংবিধানের দোহাই দিয়ে ওই যুব সমাজকে আটকে রাখার বৈষম্য করার সুযোগ এই আমি আমি আজকে এই দৃঢ়ভাবে বলছি, হয়তো দেখা যাবে আমি এইখানে কথা বলেছি বলে আমার বিরুদ্ধে প্রপাগান্ডা হবে। আমি সেই অন্যায়ের বিরুদ্ধে নিজে একা হলেও উজ্জ্বল ভাইকে সাথে নিয়ে ইনশাল্লাহ এটা প্রতিহত করার চেষ্টা করে যাব। কারণ এই দেশ যুব সমাজ যে অবৈধ সংবিধান করে পনেরো বছর লুটে পুটে ষোলো বছর খেয়ে তাকে ডাস্টবিনে নিক্ষেপ করে দেশের বাইরে চলে গেছে, কেবলমাত্র একটি কারণে, সেটা হচ্ছে সংবিধানের যথা ইচ্ছে কাটছাট করে দেশটাকে গিলে খেয়েছিল। এই কক্সবাজার বারেও এখন দেশটাকে গিলে খাওয়ার মতো কক্সবাজার বারেও সংবিধানের দোহাই দিয়ে গিলে খাওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটা যুব সমাজকে আটকিয়ে রাখার অপচেষ্টা হিসেবে আমরা ধরে নিচ্ছি। আমরা এটার তীব্র প্রতিবাদ এবং আন্দোলন করার ঘোষণা দিচ্ছি ইনশাআল্লাহ।
আইনজীবীবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, বিগত তেইশ এগারো দুই হাজার চব্বিশ সালে একটি বিশেষ সাধারণ সভার নামে গঠনতন্ত্র সংশোধন নামের একটু কালো আইন করে যে একটা অবৈধ সিন্ডিকেট প্রথার মাধ্যমে অনেককে নির্বাচন থেকে সরিয়ে দাঁড়ার জন্য একটা পায়তারা করেছেন এবং সংশোধনী এনেছেন। সেই সংশোধনের বিরুদ্ধে আজকে কক্সবাজার তরুণ আইনজীবীদের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। সুপ্রিয় আইনজীবীবৃন্দ, কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে আগে যোগদান করে ছয় মাসের মধ্যে দুই মাসের মধ্যে নির্বাহী সদস্য নির্বাচন করা হয়েছেন, যেমন আমাদের বড় ভাই মাহবুব আলম টিপু, জনাব শেখ শাহজাহান। কিন্তু এখন দুই হাজার বাইশ সালে একটা কালো আইন করেছিলেন, দুই বছর নাকি নির্বাহী সদস্য আছে, মেনে নিলাম। কিন্তু তেইশ এগারো দুই হাজার চব্বিশ সালে নির্বাহী সদস্য হলে নাকি তিন বছর, আপ্যায়ন হতে গেলে নাকি তিন বছর ছিল, আগে পাঁচ বছর, পাঠাগার হতে গেলে নাকি তিন বছর, সেখানে পাঁচ বছর, এজিএস সাধারণ হিসাব পাঁচ বছর। সুপ্রিয় আইনজীবী আইনজীবীবৃন্দ, এজিএস হিসাব সাধারণ এজেন্ডাতে নেই, সেখানে আট বছর করে রাখা হয়েছে। তার কারণ কি, আমি গত বছর খুরশেদ আলম বুলু এজিএস হিসাবে ভোট করেছিলাম।
কক্সবাজার জেলা আইনজীবী সমিতি একটি ঐতিহ্যবাহী কক্সবাজার জেলার একটি সফিস্টিকেটেড সমিতি, এডুকেটেড সমিতি এবং কক্সবাজার জেলার এটি সংসদ ভবন হিসেবে পরিচিত। যে সংসদ ভবনের যে আইনজীবী সমিতির গঠনতন্ত্র বিগত শ শ সাল যাবৎ চলে আসছিল, সেই সাধারণ আইনজীবীদের সাধারণ সভার নামে, ছাগলের বিরিয়ানির নামে সাধারণ আইনজীবীদের আইওয়াস দেখিয়ে সাধারণ আইনজীবীদের কোনো প্রকার ম্যান্ডেট না নিয়ে হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে সিনিয়র আইনজীবীদের যে গঠনতন্ত্র সংশোধনী কমিটির সদস্যবৃন্দ ছিল, বিজ্ঞ সদস্যবৃন্দ, তাদের দ্বারে দ্বারে গিয়েছিলাম, তাদের অনুরোধ জানিয়েছিলাম। আমি বলেছিলাম, স্যার, নেতৃত্ব শূন্যতা এই আইনজীবী সমিতিতে হবে, এভাবে হঠকারী সিদ্ধান্ত আল্লাহর ওয়াস্তে নিয়েন না, সাধারণ আইনজীবীরা যদি খেপে আপনারা বিতর্কিত হবেন, স্বৈরাচারী এই মনোভাব থেকে চলে সরে আসুন এবং পূর্বের ন্যায় গঠনতন্ত্র বহাল রাখুন। এখানে এই বিজ্ঞ সিনিয়র আইনজীবীবৃন্দ গঠনতন্ত্র সংশোধন কমিটির সদস্য হিসেবে বিগত দিনের সে এই অত্র সমিতির সাধারণ সম্পাদক এবং সভাপতিবৃন্দ করল কি, তারা এককভাবে সিদ্ধান্ত নিয়ে এই গঠনতন্ত্রে আইনজীবীদের, যেখানে একজন আইনজীবীর আইনজীবী পরিপূর্ণ আইনজীবী হয়ে অত্র সমিতিতে যোগদান করতে প্রায় জীবনের চল্লিশটা বছর চলে যায়, সেখানে তারা সাধারণ সদস্যর সময়সীমা করলো তিন বছরে উন্নীত করলো এবং এই সম্পাদকীয় পোস্টগুলোকে সাত বছর উন্নীত করলো।
যে গঠনতন্ত্র আছে কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে, সেখানে সভাপতি ছিল পনেরো বছর, সাধারণ সম্পাদক ছিল দশ বছর এবং এজিএস ছিল পাঁচ বছর, সদস্য ছিল দুই বছর। কিন্তু তারা এই কোনো কিছু সাধারণ, আমাদের এখানে একটা আইন আছে, জেনারেল মিটিং করে যে কোনো আইন প্রণয়ন করতে হবে, কিন্তু ওনারা জেনারেল মিটিং না করে ওনাদের ইচ্ছে মতো কালো রাত্রিতে ওনারা আইন প্রণয়ন করতে চায় এবং সবার অদৃশ্য অগোচরে, এটা কেউ জানে না। আমরা এখন এখানে সবাই জানাজানি হয়ে গেছে, ওনারা প্রিন্টিং করে ফেলেছে। ইতিমধ্যে ওনারা যে কালো আইনটা করেছে সেটা হচ্ছে সভাপতি হচ্ছে বিশ বছর এবং সেক্রেটারি হচ্ছে বিশ বছর, সভাপতি পঁচিশ বছর এবং এজিএস হচ্ছে আট বছর, সদস্য হচ্ছে পাঁচ বছর। এটা হচ্ছে নেতৃত্বে না আসার একটা কৌশল। আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
পৃথিবীর সব দেশের তরুণদেরকে উৎসাহিত করা হয় এগিয়ে যাওয়ার জন্য, কিন্তু কক্সবাজার ভাব দেখলাম তার ঠিক উল্টো। বাংলাদেশের সংবিধান যেখানে একজন পার্লামেন্ট নির্বাচন সদস্য হওয়ার জন্য পঁচিশ বছর নির্ধারণ করে দিচ্ছে, সেখানে বর্তমান অন্তর্বর্তী সরকারের সংস্কার কমিটির নেতৃবৃন্দ পর্যন্ত যেখানে বয়স কমায় দিচ্ছে পার্লামেন্ট সদস্য হওয়ার জন্য একুশ বছর প্রস্তাব করছে, সেখানে কক্সবাজার আইনজীবী সমিতির বিজ্ঞ আইনজীবীরা যে আইনটি এনেছেন, আমরা অত্যন্ত ব্যথিত হয়েছি, আমরা দুঃখিত হয়েছি। আমরা বিশ্বাস করি যারা এই আইন করেছেন, সংবিধানের সংশোধন এনেছেন, অচিরেই এই সংশোধন আপনারা বিলুপ্ত ঘোষণা করবেন। যদি না করেন তাহলে আমরা কক্সবাজারের তরুণ আইনজীবীরা আমরা যতক্ষণ পর্যন্ত এই আইন সংশোধন হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। অনেকক্ষণ হয়েছে, আমি আপনাদের সকল উদ্দেশ্য বলতে চাই, আগামী রবিবার আমাদের গণস্বাক্ষর অভিযান থাকবে। সোমবার এই আদালতে আমাদের অবস্থান অবস্থান কর্মসূচি থাকবে। এরপরেও যদি এই সংশোধনী না হয়, ডিক্লারেশন দেওয়া না হয়, তাহলে আমাদের বুট বর্জন থেকে শুরু করে আমরা সমস্ত আন্দোলন আমরা করতে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকল আইনজীবী বন্ধুদেরকে এই সমস্ত অবৈধ, এই সমস্ত ব্যক্তি স্বার্থে কালো আইনের বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে
আইনজীবী জনতা গড়ে তুলো একতা।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও সিন্ডিকেটের কালো হাত। মানি না, মানব না। আইনজীবী জনতা।